এবং বিপিএল ফিক্সিং ইস্যু এত বেশি ডালপালা দুর্গন্ধ ছড়িয়েছে এটা আসলে অবর্ণনীয় একটা অবস্থায় চলে গেছে আশরাফুল কিংবা পরবর্তী সময়ে সাকিব আল হাসানকে কেন্দ্র করে আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছিল এই দুই মহা তারকার সাথে ফিক্সিং ফিক্সারদের সম্পর্ক বাংলাদেশের ক্রিকেটকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছিল তার পরবর্তী সময়ে বিপিএল ঠিক পথে ফিরবে বাংলাদেশের ক্রিকেটের অন্য ক্রিকেটাররা এখান থেকে শিক্ষা নেবে যে এক্সপেকটেশন ছিল সেটা বিন্দু মাত্র ফুলফিল হয় নাই এই আলোচনায় আমি মোটামুটি চার থেকে পাঁচজন ক্রিকেটারকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যেই ক্রিকেটাররা ফিক্সিং এর সাথে ফিক্সিং এর পুরো প্রসেস সাথে সবশেষ বিপিএল আগের বিপিএল গুলোতে জড়িত ছিলেন এবং যাদের ব্যাপারে আপনারা সবাই জানেন বাংলাদেশের লিডিং নিউজপেপারগুলোর একটা দৈনিক প্রথম আলো প্রথম সারির সাংবাদিকদের আমাদের অনেকের ইন্সপায়ারেশন তারেক মহম্মণি ভাই তিনি গতকালকে রিপোর্ট করেছেন যেই রিপোর্টে আসলে সন্দেহবাজনদের নাম দলগুলোর নাম প্রকাশ পেয়েছে আবারও বলছি এখন পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্স না হওয়া পর্যন্ত আলোচনা শুরুতেই বলেনি যে প্রত্যেকটা ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠিত স্বাধীন তদন্ত কমিশন সন্দেহ ভাজনদের ব্যাপারে অনেক তথ্য প্রমাণাদি ডকুমেন্টস পেয়েছে এবং সেটার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত গৃহীত হবে যেহেতু অফিসিয়ালি সিদ্ধান্ত গৃহীত হয় নাই অ্যানাউন্স হয় তাই আমরা তাদেরকে সন্দেহ ভাজন হিসেবে বিবেচিত করব যাদের ব্যাপারে আমি বলতে যাচ্ছি যে যারা আসলে জড়িত ছিলেন তাদের ব্যাপারে একটা আইডিয়া দেব এই আলোচনায় প্রথমেই আসি আমি একটু টপ লেভেলের যিনি বা যারা তাদের ব্যাপারটা আলোচনা করার আগে বলা হয়েছে ওই পার্টিকুলার রিপোর্টে যে এমন একজন রয়েছেন যিনি ন্যাশনাল টিমের পেসার হিসেবে দীর্ঘ সময় খেলেছিলেন এবং এমন একজন রয়েছেন যিনি হচ্ছেন জাতীয় দলে খেলেছেন এবং তিনি একজন স্পিনার আমি আগে এই পেসার এবং স্পিনারদেরকে স্পিনারকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই পরিচয় করিয়ে দিতে গিয়ে আগে স্পিনারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই সেই স্পিনার এমন একজন স্পিনার যিনি যথেষ্ট আলোচিত ছিলেন একটা সময় বাংলাদেশের হয়ে যখন তিনি খেলতেন তখন ওই সময় তার প্রেক্ষাপটে পৃথিবীর সবচেয়ে দানবীয় ব্যাটার যিনি বা যারা তাদেরকে আউট করার ক্ষেত্রে তার একটা বিশাল এক্সিলেন্স আমরা দেখেছি আমরা দেখেছি যে ম্যাচের পর ম্যাচ তাকে খেলতে বারবার ব্যর্থ হয়েছিলেন এমন একজন ক্রিকেটার যিনি পুরো ক্রিকেট বিশ্বে একটা অনন্য উচ্চতায় চলে গেছেন সেই ক্রিকেটার এমন একজন ক্রিকেটার যার নামটা এখানটা এসেছে যিনি হাই ফ্ল্যাট ধারী যার ব্যাপারে প্রমাণ পেয়েছে তদন্ত কমিশন সেই ক্রিকেটার বিশ্ব ক্রিকেটে স্পেশালি টেস্টে এমন এক বিরল রেকর্ডের মালিক যে রেকর্ডটা তার আগে বাংলাদেশের কারো আমি যতটুকু মনে করতে পারি ছিল না পরবর্তী সময় সাকিব আলাহ করেছেন এরকম একজন ক্রিকেটার এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত হয়েছেন ডেফিনেটলি তার বয়স থার্টি ফাইভ প্লাস পেস বোলিং ডিপার্টমেন্টে যার কথা বলা হচ্ছে যিনি এই কাজটার সাথে জড়িত ছিলেন এবং হাই ফ্ল্যাক মানে যথেষ্ট তথ্য প্রমাণ ডকুমেন্টস হয়েছে নামগুলো সামনে আসবে তিনি এমন একজন পেসার বাংলাদেশের ক্রিকেটে একদিকে বিন মোর্তোজা তারপর সবাই জানেন তিনি যখনই সুস্থ থাকতেন বাংলাদেশের অটো চয়েস বাংলাদেশের সর্বকালের সেরা ক্যাপ্টেন তার অপর প্রান্তে তাসকিন আহমেদ আসলে জ্বলে জ্বলে ওঠার ওঠার আগে আগে হি ওয়াজ ওয়ান অব দা কি বোলার্স মোটামুটি বড় একটা সময় তিনি সময় দিয়েছেন জাতীয় দলের হয়ে বোলিং এর গতি একশো প্লাস সুইং করাতে পারতেন তবে তিনি যে আসলে এত জোরে বল করতে পারেন এটা তাকে দেখে বোঝার কোনো উপায় নেই তার শরীরের গঠন দেখে কোন উপায় নাই যে এই এত বল করতে পারেন। বললাম আজকে আমাদের আরো একটা রিপোর্ট এসছে আপনার সবাই জানেন যে তরিকুল ইসলাম সজল তিনি হচ্ছে কালের কণ্ঠে কাজ করেন সেখানটা একটা রিপোর্ট এসেছে এবং সেখানটায় সেখানকার রিপোর্টেও ঢাকা এর নাম এসেছে আমি সবগুলো রিপোর্টের উপর ভিত্তি করে আমি কিন্তু আলোচনাটা করছি ঠিক আছে এবং এই জায়গাটায় ইন্টারেস্টিংলি আমরা এমন একটা ঘটনা দেখেছি যে একজন স্পিনার তিনি আরেকজন জুনিয়র ক্রিকেটারকে প্রপোজ করছেন ফিক্সিং করার জন্য তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার ডেকেছে যে তিনি এই কাজটা করেছেন কি করেন নাই তার সাক্ষ্য গ্রহণ করার জন্য তিনি আসতে রাজি হন পরবর্তীতে প্রেশার ক্রিয়েট করে গতকাল ওই ক্রিকেটার আধা ঘন্টার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছিলেন কে সেই ক্রিকেটার ফিক্সিং কারণে নতুন নেম সেই ক্রিকেটার এমন একজন যে ক্রিকেটারের বাহাত স্পিনার বেসিক্যালি যেই ক্রিকেটার বলা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের এর স্পিনার তিনি এবং আপনারা যদি স্কোয়াডটা দেখেন বুঝে যাবেন অ্যাকর্ডিং টু দ্যাট রিপোর্ট এগেইন আই এম টেলিং ইউ এবং ওই ক্রিকেটার এমন একজন ক্রিকেটার বললাম না যে আপনারা চাইলেই বের করে ফেলতে পারবেন একটা সময় বাংলাদেশের সাথে বিশেষ একটা দেশে যখন খেলা হতো ওই ক্রিকেটার উইকেট পেলে যেভাবে সেটাকে উদযাপন করেন সেটাই হয়ে যেত সবার উদযাপনের ভঙ্গি জাতীয় দলের সিরিজে খেলা ন্যাশনাল টিমের হয়ে সবশেষ অ্যাওয়ে সিরিজে খেলা একজন ব্যাটসম্যানের নাম এসেছে এমন একজন ব্যাটসম্যান আপনাদের খুবই প্রিয় খুবই কাছের এমন একজন ব্যাটসম্যান নাম এসেছে তিনি ডা ব্যাটসম্যান এমন একজন ব্যাটসম্যানের নাম এসেছে যেই ব্যাটসম্যানকে যে ব্যাটারকে গতকাল ওই আলোচনাটা করেছে ওনার আলোচনাটা আপনারা দেখতে পারেন এটা পেয়ে যাবেন ওই ব্যাটার পারফর্ম করার পর দীর্ঘ সময় জাতীয় দলে সিলেকশন প্যানেলে তাকে নিয়ে একটা অস্বস্তি কাজ করত সেই ক্রিকেটার যিনি গত বিপিএল এ এরকম কর্মকাণ্ডে জড়িয়েছিলেন এবং সেই ক্রিকেটার যিনি ভালো ব্যাটিং ডোমেস্টিক সার্কিট তো করেনি করেন পরবর্তী সময় বিভিন্ন সময় বাদ পড়েন এরকম একটা সিচুয়েশন সেই ক্রিকেটারকে নিয়ে সন্দেহটা এখন না অনেকেই মনে করে যে এখন থেকে আরো এক দশক আগের থেকে তিনি এসব কর্মকাণ্ডের সাথে জড়িত সেটা দুই হাজার পনেরো ষোলো সালের যে সময়টা কথা আমি মেনশন করছি সে সময় থেকেও ভাবা যায় চিন্তা করা যায় আমরা কোথায় বসবাস করছি ছত্রিশটা অভিযোগ দশ বারো জন ক্রিকেটার সরাসরি যুক্ত তিনটা ফ্র্যাঞ্চাইজির নাম সন্দেহ ভাজন ফ্র্যাঞ্চাইজি হিসেবে এখানটা এসেছে তার মধ্যে রয়েছে ঢাকা যার মধ্যে রয়েছে রাজশাহী যার মধ্যে রয়েছে সিলেট এই সিলেটে হয়ে একটা প্রতিনিধিত্ব পারেন ঢাকার কথা যখনই বলি বলছি এই বিশ্লেষণটা দিয়েই আমি আলোচনাটা করতে চাই প্রমাণিত না এখন পর্যন্ত যেহেতু রিপোর্টটা সামনে আসেনি এই দলটাকে নিয়ে কি পরিমাণ উন্মাদনা সাকিব খান স্টার এই দলের সাথে যুক্ত অথচ তিনি কিছুই জানতেন না তার ক্যারিয়ারে মানে ফিল্মিং ক্যারিয়ারে পার্সোনাল লাইফের কথা দেন বড় যেখানে কোনো বিতর্ক নেই সেখানটায় তিনি ক্রিকেটে বা ক্রিকেট উন্মাদনার অংশ হতে গিয়ে কি পরিমাণ বিতর্কিত হবার একটা অপেক্ষায় রয়েছেন কত বড় বড় ব্র্যান্ড জড়িত সেই ব্র্যান্ডগুলোর যে ব্র্যান্ড ভ্যালু মার্কেটিং স্ট্র্যাটেজি পাবলিকের কাছে তাদের এক্সেপ্টেন্স ঢাকার নাম যখন এরকম শীর্ষ দৈনিকে চলে আসে প্রথম আলো কালের কণ্ঠর মতো দৈনিকে চলে আসে তখন কিন্তু সেটার ফল হতে বাধ্য এখানে রয়েছে নিয়র না নৈর কি যেন একটা মেয়ে মানুষটা ইউজ করে প্রসাধনী বাংলাদেশে যারা এনেছে সেই প্রতিষ্ঠানগুলো ইনভেস্ট করেছে পেছনে সাকিব খানের মতো মেগাস্টার ইনভেস্ট করেছে ঢাকার পেছনে অথচ ম্যানেজমেন্টকে নিয়ে যে প্রশ্নটা তৈরি হয়েছে অবিশ্বাস্য অবিশ্বাস্য রীতিমতো বাংলাদেশের ক্রিকেটে সেই ব্যাটসম্যান ফিক্সিং এর সাথে জড়িত বলে মনে করা হচ্ছে যিনি ডোমেস্টিক সার্কিটে রান করেন যিনি দীর্ঘদিন অনেক দাবির পরও ন্যাশনাল টিমে বিবেচিত হচ্ছিলেন না সাম্প্রতিক সময় হয়েছেন সবশেষ অ্যাওয়ে সিরিজেও দলভুক্ত ছিলেন এবং এরকম একজন সন্দেহভাজন জাতীয় দলের ক্রিকেটারদের সাথে মেলামেশা করেন এটাও কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য সবশেষ সিরিজ যেহেতু ছিলেন আপনি চিন্তা করে দেখতে পারেন যে ক্রিকেটারের সেলিব্রেশন পুরো বাংলাদেশের সেলিব্রেশন পরিণত হয়েছে সেরকম একজন ক্রিকেটার এই সন্দেহভাজনের তালিকায় রয়েছেন মাস্টার পিবিন মর্তোজা ছাড়া যখন বাংলাদেশের পেস ডিপার্টমেন্টে কেউ ছিল না তখন তার সাথে জুটি হয়ে দীর্ঘ সময় যিনি খেলেছেন এরকম একজন পেসার এখানটায় রয়েছেন এখানটায় রয়েছেন এমন একজন স্পিনার যে স্পিনার পৃথিবীর ইতিহাসের ভয়ঙ্করতম কিছু ব্যাটার যদি আমরা নাম করি একজন দুইজন তিনজন তাদের একজনকে রেগুলার বেসিসে আউট করতেন এবং টেস্ট ক্রিকেটে বিরল এক কীর্তির মালিক তার নাম এখানটায় এসছে এবং একজন ন্যাশনাল টিমে না খেলা ক্রিকেটারের নাম এসছে এবং তিনিও হাই ফ্লাগধারী তার ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি ইচ্ছাকৃতভাবে অনেকগুলো বল চরম বাজেভাবে ওয়াইড করেছিলেন সেই ক্রিকেটারের নামের প্রথম অক্ষর এ দিয়ে এবং শেষের অক্ষর বি দিয়ে নিশ্চয়ই আয়ুব বাচ্চ না সবাই ভালো থাকবেন